মাছি গোলাপ, এই যে আপনারা যেই গোলাপ গাছটি দেখতে পাচ্ছেন, ছোট্ট গোলাপ, মানে একটি গাছে অনেকগুলো, একদম হাজার হাজার গোলাপ, মাছির মতো দেখতে লাগে আর কি।
অনেক হাজার হাজার গোলাপ।
এই হলো মাছি গোলাপ।
হ্যাঁ, ওই জন্য নাম মাছি গোলাপ।
হ্যালো এভরিওয়ান, সালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি Sororitu Horticulture আমাদের ইউটিউব চ্যানেলটাতে। আমি আছি আমাদের এই প্রজেক্টের একটা অংশে। এইখানে আপনারা সকল প্রকার ফুল এবং ফল গাছ সবকিছুই পেয়ে যাবেন। এই যে আশেপাশে দেখতে পাচ্ছেন আপনারা ফুল, কিছু চারা গাছ আছে এইদিকে, এইদিকে কিছু গাছ আছে, আহ এদিকে কিছু ফল গাছ আছে। তো আমাদের এইখানে অনেক বড় একটা প্রজেক্ট, হ্যাঁ, এইখানে সকল প্রকার চারা গাছ আপনারা পেয়ে যাবেন, ফুল ফল রিলেটেড সকল কিছুই। তো এইখান থেকে আজকে একটি গাছ নিয়ে বিস্তারিত আপনাদেরকে জানাবো। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। মাছি গোলাপ, এই যে আপনারা যেই গোলাপ গাছটি দেখতে পাচ্ছেন, ছোট্ট গোলাপ, মানে একটি গাছে অনেকগুলো, একদম হাজার হাজার গোলাপ, মাছির মতো দেখতে লাগে আর কি।
অনেক হাজার হাজার গোলাপ।
এই হলো মাছি গোলাপ।
হ্যাঁ, ওই জন্য নাম মাছি গোলাপ।
আচ্ছা, এই গাছটির চারা গাছটির বাজার মূল্য কত এগুলো?
আর চারা গাছ, ছোট চারাগুলো আমরা বিক্রি করতেছি পঞ্চাশ টাকা পিস।
মাছি, এটা তো বড় গাছ হয়ে গেছে,
মাছি। হ্যাঁ, এটা বড় গাছ, এটা মা গাছ, এই গাছ থেকে তৈরি করি।
তৈরি করে।
হ্যাঁ
আচ্ছা, এটা কি মানে কলম করে তৈরি হয় এই গাছগুলো?
হ্যাঁ, কলম।
আচ্ছা, এখন তো ফুলের সিজন না, তাও তো দেখা যাচ্ছে অনেক ফুল আছে।
হ্যাঁ, অনেক সব সময় থাকে ফুল, বারো মাসই ফুল থাকে সব সময়।
আচ্ছা, শীত গ্রীষ্ম নাই, সব সময়।
হ্যাঁ
আচ্ছা, তাহলে তো অনেক সুন্দর। এই গাছটি আপনার বাড়ির আঙিনায় যদি লাগায় দেখতে অনেক সুন্দর লাগবে তো।
হ্যাঁ, সব সময় গাছে ফুল থাকবে সব সময়, না হলে পাতাগুলো আরো সুন্দর, শুধু ধীরে ধীরে পাতা,
আচ্ছা, হ্যাঁ, ছোট ছোট পাতা।
সেরকম সুন্দর লাগে।
আচ্ছা, যখন একটা ফাঁকা জায়গায় লাগাবে তখন ফুলগুলো আরো বেশি পরিমাণ ধরবে এবং দেখতে অনেক সুন্দর লাগবে।
এবল এবল ফুল, আর কোনোদিন ফুল কমতি নাই। এই একদিক মরে যাচ্ছে, একদিক ধরতেছে।
একদিক নষ্ট হবে আরেকদিক ধরবে।
হ্যাঁ, একদিক করলি।
আচ্ছা, কি ফলও তো ধরছে নাকি এটা কি?
হ্যাঁ, দেখি ফল, একটা বীজ হয় গোলাপের।
আচ্ছা আচ্ছা, গোলাপের ফল কোনোদিন দেখিনি, আজকেই প্রথম দেখলাম মাছি গোলাপের ফল। তাহলে এই হলো মাছি গোলাপ গাছ। আর এই গাছটির মানে ছোট সাইজের মূল্য হলো পঞ্চাশ টাকা টাকা করে।
পঞ্চাশ টাকা।
আর এটি খুব আনকমন গাছ, সচরাচর দেখা যায় না সব জায়গায় এই গোলাপকে।
হ্যাঁ।
হাজার গোলাপ দেখা যায়, বাট মাছি গোলাপটা সচরাচর চোখে পড়ে না। আচ্ছা, এই হলো মাছি গোলাপ। এই সম্পর্কে আরো যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে, কিছু জানতে চান, অবশ্যই কমেন্ট বক্সে সেটা জানাবেন। ধন্যবাদ সবাইকে। তাহলে এতক্ষণ আপনারা দেখলেন এই গাছ সম্পর্কে বিস্তারিত। এই গাছটি আপনারা যদি রোপণ করেন বা এই গাছটি আপনারা চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই গাছটি কোথায় পাবেন, কিভাবে পাবেন, তার বাণিজ্যিক মূল্য কত, সবকিছুই আমরা আপনাকে প্রোভাইড করবো। আমরা অবশ্য টাকা পয়সা লেনদেনের সাথে জড়িত নয়, আমরা আপনাকে জাস্ট ইনফরমেশন দিব যে আমাদের প্রজেক্টের সাথে জড়িত কোথায় এই গাছটি পাবেন, কত টাকা সুলভ মূল্যে পাবেন, এবং আমরা একটা কোলাবোরেশন এজেন্ট হিসেবে কাজ করি। তো আমাদের মাধ্যমে গেলে আপনারা অল্প প্রাইজে এই চারা গাছটি সংগ্রহ করতে পারবেন। তো আর এই ছিল আজকের ভিডিও। আর এই ভিডিও রিলেটেড আপনাদের কাছে যদি কোনো কারো প্রশ্ন থাকে আমাদের ভিডিও কমেন্ট বক্সে করতে পারেন। আমাদের Sororitu Horticulture ফেসবুক পেজ আছে, পেজে এস এম এস করতে পারেন, ওয়েবসাইট আছে, ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আমাদের এখানে ষড়ঋতু হর্টিকালচারে চারা গাছ রিলেটেড অফুরান্ত তথ্য আছে। আপনার যেই গাছ সম্পর্কে দরকার আমাদের ওয়েবসাইটে, ইউটিউব চ্যানেলে, ফেসবুকে সকল গাছ সম্পর্কে তথ্য পাবেন। এছাড়াও যদি আপনারা স্পেসিফিক কোনো গাছ নিয়ে তথ্য চান, সেই গাছ আহ তো কিভাবে আমরা পাবো, কোথায় পাবো, চারা গাছ রোপণের বিস্তারিত বৈজ্ঞানিক তথ্য সকল কিছুই পাবেন। তো কোনো কাজ কোনো কিছু যদি দরকার হয়, কোনো চারা গাছ রিলেটেড বিস্তারিত কমেন্ট বক্সে জানাবেন যে এই গাছ সম্পর্কে আমরা তথ্য চাই। আর বিস্তারিত যে কোনো কোশ্চেন কোনো কিছু দিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চাইলে আমাদের ফেসবুক পেজ আছে Sororitu Horticulture, বা কমেন্টেও আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।